শাস্ত্রমতে পতিগৃহ থেকে পিতৃগৃহের উদ্দেশ্যে রওনা হয়েছেন দেবী দশভুজা। আবারও এক বছর পর ঘরের মেয়ে আবার ঘরে ফিরছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এরপরে শাস্ত্রমতে প্রত্যেকটি প্যান্ডেলে প্যান্ডেলে পূজিত হবে মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে। তাই ধরনীর বুকে রকমারি আয়োজনের বাহার, দিকে দিকে দেবী বরণের আয়োজনে ব্যস্ত বিভিন্ন পুজো উদ্যোক্তা ক্লাব থেকে শুরু করে বারোয়ারি পুজো উদ্যোক্তারা। এবছর তেলিয়ামুড়া মহকুমার অন্যতম বনেদি ক্লাবগুলোর মধ্যে একটি হল নেতাজি নগর এলাকার নেতাজি স্মৃতি সংঘ। 61 বছরে পদার্পণ করেছে এই ক্লাব। এবছর 18 লক্ষ টাকা বাজেট নিয়ে তারা তেলিয়ামুড়া ও রাজ্যবাসীর সামনে যে থিম নিয়ে হাজির হয়েছে তার সুন্দরবনের অরণ্য কন্যা। মূলত প্রকৃতিকে তাদের এই পুজো প্যান্ডেলের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নতুনভাবে নব আঙ্গিকে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তারা এই থিমের পরিকল্পনা নিয়েছে। ক্লাব সদস্যরা আশাবাদী, শত শত মানুষের পদচারণায় তাদের এই পুজোর কয়েকটা দিন তাদের প্যান্ডেল প্রাঙ্গণ অন্য এক মাত্রা পাবে।
আমাদের ক্লাব নেতাজি স্মৃতি সংঘ প্রায় 61 বছর পুরনো ক্লাব আমাদেরটা। এটা তেলিয়ামুড়া বনদি ক্লাবের মধ্যে পড়ে। এই বছর আমাদের পুজোর থিম সুন্দরবনের অরণ্য কন্যা। আমরা প্রকৃতিকে আমাদের এই পুজো প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। দর্শকদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আসুন এবং তেলিয়ামুড়ার প্রত্যেকটা ক্লাবের পুজো আনন্দ উপভোগ করুন, দেখুন। সবাই সুস্থ থাকুন, সবাই খুব সুন্দরভাবে পুজো উপভোগ করুন, পরিবার পরিজনদের নিয়ে, সকল আত্মীয় স্বজনদের নিয়ে প্রত্যেকটা ক্লাব ঘুরুন, আনন্দ উপভোগ করুন। সবাইকে নমস্কার।